নমস্কার, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ আমি আমাদি মাছ বেগুন দিয়ে কেমন করে ঝাল করে আমি সেটাই এখানে করে দেখাবো। আমি এখানে বাজার থেকে 300 গ্রাম আমাদি মাছ নিয়ে এসেছি। আমি এভাবেই একটা একটা করে মাথা আর লেজা এভাবে কেটে নিচ্ছি। নিয়ে এবার এই আমাদি মাছে দেবো বলে আমি আধখানা বেগুন, ছোটো একটা আধখানা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা বাটা, একটু সর্ষে বাটা নিয়েছি। নিয়ে এগুলো রেডি করেছি। এদিকে মাছগুলোতে আমি একটা একটা করে এভাবে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই মাছে একটা হালকা আঁশ আছে, সেটা ছুরি দিয়ে এভাবেই তুলে নেওয়া যায়। এই মাছগুলো কিন্তু খুবই রান্না করতেও সোজা, কাটতেও সোজা এবং বাজার থেকে কিনে আনতেও সোজা, বলতে খুব চিপেই এটা হয়ে যায়, সস্তাতেই হয়ে যায়। এই মাছগুলো সব কেটে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিলাম। তারপরে সামান্য একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিলাম। এই মাছটাতে কিন্তু লবণটা একটু অল্পই দিতে হয় অন্যান্য মাছের তুলনায়, কেননা এই মাছটা একটু নোনা মাছ তো, একটু লবণটা অল্পই লাগে। এবার মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিলাম আর কড়াইতে আমি তেলটা গরম হতে দিলাম। আমি এই মাছটা একটু কাটা ধোয়া করেছি বলে আমার হাতে একটা মাছের গন্ধ বেরোচ্ছিলো, ওই জন্য আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। এই সর্ষের তেল মাখিয়ে নিলে না মাছের গন্ধ হাত থেকে তাড়াতাড়ি চলে যায়। তারপরে আমি সব মাছগুলো এভাবেই একটা একটা করে ভেজে নিলাম। আমি এখানে মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখেই মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো ভাজার সময় খুব আলতো করেই ভাজতে হয়। মাছগুলো খুব পাতলা এবং ছোটো ছোটো মাছ তো ভেঙে যেতে পারে, ওই জন্য একটু ছাঁকা তেলে ভাজতে হয় আর খুব আলতোভাবেই ভাজতে হয়। ভেঙে গেলে মাছটা খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। এভাবে মাছগুলো আমি দুবারে ভেজে নিলাম। নিয়ে এই মাছ ভাজা তেলটাকে সরিয়ে নিয়ে এবার একটু ফ্রেশ তেল দিলাম, দিয়ে সামান্য একটু জিরে ফোড়ন দিলাম। তারপরে একটু ওই জিরে ফোড়নটা ফুটে গেলে তারপরে আমি হাফ টমেটো কেটে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কাটাটা কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেল, তারপর আমি কেটে রাখা বেগুনটা কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে ভালো করে এবার নেড়ে নিলাম। নেড়ে নিয়ে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে কষে নিলাম। এই কষার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই কষে নিলাম। তারপর ভালো করে কষে নেওয়া হয়ে গেলে আমি এখানে অল্প করে একটু জল ঢেলে দিলাম কড়াইতে। এমন করে কড়াইতে জলটা দিলাম যে বেগুনটা যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং গ্রেভিটাও অল্প থাকে। তারপরে জলটা ঢেলে একটু ফুটে গেলে আমি তারপরে একটু আদা বেটেছিলাম, সেই আদা বাটাটা আর দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম।
এই দুটো দেওয়ার পরে যখন ভালো করে একটু ফুটে গেল, তারপরে আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা কড়াইতে ঢেলে দিলাম। সর্ষে বাটা আদা বাটা দিয়ে না কষতে নেই, কষলে একটু তেতো তেতো হয়ে যায়। ওই জন্য যখন জল দিলাম তারপরেই আমি এই দুটোকে দিয়ে দিলাম। এটা ভালো করে ফুটে গেলে তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে একটা থালা চাপা দিয়ে দিলাম, এতে বেগুনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। এবার থালা চাপাটা সরিয়ে নিয়ে এবারে ভেজে রাখা মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এই বেগুনের ঝোলের সাথে মাছটা ভালো করে একদম ফুটে গেল। ফুটে গেলে তারপরে আমি সবশেষে একটু সর্ষের তেল ওপরে ছড়িয়ে দিলাম। দেখুন আমাদের মাছের ঝালটা একদম রেডি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।